আমার আগের ভিডিওতে একজনে বলছিলেন যে ভাই মানে বিএনপিকে নিয়ে আপনি যে বক্তব্যগুলো দেন সেগুলো আসলে ভুলভাল হচ্ছে আপনি কি গণমাধ্যম দেখেন না আপনি কি দেখেন না যে প্রতিদিন কালকেও একটা এলাকাতে পঞ্চাশ জন মানে তারা আহত হয়েছে দুই গ্রুপে জাস্ট ক্ষমতাকে পুঁজি করে আমি বিএনপিকে নিয়ে যখন কথা বলি তারেক রহমানের আমি যেই ভালো কাজগুলো সেগুলোর কিন্তু প্রশংসা করি যেগুলো প্রশংসার কিন্তু যেগুলো সমালোচনার সেগুলো তো সমালোচনা আমাদেরকে করতেই হবে এটাই আমাদের কাজ তো যাই হোক আজকে এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ যে আপডেট আসছে আওয়ামী লীগের সাথে ভালোবাসা তো বিএনপির নাই বাট সামহাও মাইনাস টু ফর্মুলা বা সরকারের বর্তমান একটিভিটিজে যথেষ্ট সন্দেহ ফিল করছে বিএনপি আর যার কারণে বিএনপিরও কোথাও না কোথাও হয়তো বা মনের একটা আকাঙ্ক্ষা থাকতে পারে যে আওয়ামী লীগের রাজনীতি দেশে বন্ধ হয়ে যায় কেননা বিএনপির আওয়ামী লীগ সরকার রাজনীতি করতে দেয় নাই মিনিমাম লেভেলে যতটুকু করার দরকার বা বিশ্বকাপ দেখানো দরকার ওইটার বাহিরে কিন্তু আসলে দেয় নাই কিন্তু তারপরেও বিএনপি কেন তো উদারতা দেখাচ্ছে আওয়ামী লীগের প্রতি এখন এই এটা উদারতার মেইন কারণ হচ্ছে মাইনাস টু ফর্মুলাটাই মাথায় কাজ করছে যে এই সরকার যদি লম্বা সময়ের জন্য বসে যায় অথবা নতুন কোনো সিস্টেমে নতুন কোনো পার্টিকে ক্ষমতা দেয় এরকম নানান জিনিস তাদের মধ্যে কাজ করছে তো এরই মাঝখানে এই সকল ইস্যুতে যখন আওয়ামী লীগের পক্ষে বেশ কয়েকটা বক্তব্য বিএনপির আসলো বঙ্গবন্ধুর ইস্যুতে আসলো তখন আমাদের বৈষম্য বিরোধী যারা সমন্বয়ক আছেন বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে কিন্তু নতুন একটা রাজনৈতিক দল আসবে আপনি একদম নিশ্চিন্ত থাকেন আমরা সার্জিসের কথাবার্তায় স্পষ্ট বুঝতে পারছি সো যদি আমরা নতুন একটা রাজনৈতিক দল লঞ্চ করতে চাই সেখানে রাজনীতি হবে কি যে রানিং দলগুলো আছে তাদেরকে কোন ঠাসা করা এটা খুবই সিম্পল তাই না কারণ সবারই টার্গেট থাকবে ক্ষমতা তো ক্ষমতা যেতে গেলে যে যেভাবে পারে বিপরীত দলগুলোকে কোন ঠাসা করবে বা তাদেরকে ফুললি ফাংশন করতে দিবে না তো এরকম কেউ কেউ বলছেন যে না সমন্বয়কদের বক্তব্যের মধ্যে বিএনপি কিনে যে বক্তব্যগুলো আসে এগুলোর পেছনেও একটা কারণ হচ্ছে তারাও ভবিষ্যতে রাজনৈতিক দল করবে তবে সমন্বয়কদের বক্তব্য যে আমরা ভবিষ্যতে করবো এটা ভবিষ্যতে তো এখন আমরা যা বলতেছি সেগুলোকে ভুল বলতেছি এক লুটেরার হাত থেকে দেশ আর এক হাতে যায় নাই প্রত্যেক জায়গায় তো লুটপাট চাঁদাবাজি এই যে সিন্ডিকেট তৈরি হয় নাই হয়েছে আওয়ামী লীগ শুধু করে না এখন এগুলো বিএনপি করছে জামাতের ব্যাপারে কিন্তু কেউ দাগ দিতে পারে না এগুলা প্র্যাকটিক্যাল ঘটছে তবে তারেক রহমান রিজবির সাহেব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বেগম খালেদা জিয়া হাই অথরিটি তারা চাচ্ছেন একটা পরিচ্ছন্ন রাজনীতি কিন্তু কোথাও না কোথাও কন্ট্রোলিংটা হচ্ছে না তো এই যখন অবস্থা তখন আজকে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পুনর্বাসনে যারাই উদ্যোগ নেবেন ইতিহাসে তারা গণশত্রু হিসেবে চিহ্নিত হবে বলে মন্তব্য করেছে আপনার হাসনাত আব্দুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তার একটি স্টেটাস এই মুহূর্তে যেটা যে ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে ক্যাবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা তো এখন ক্ষমতার মস্ণদে যাওয়ার আকাঙ্ক্ষা কাদের বিএনপির জামাতের জামাতের সাথে ভারতের সম্পর্ক ভালো না জামাত কিন্তু ট্রাই করছে বিষয়টা এমন যে জামাত ট্রাই করে নাই বাট দিল্লি জামাতকে প্রত্যাখ্যান করছে বিএনপিকে অ্যাকসেপ্ট করছে কারণ যেহেতু বিএনপি ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল না জামাত ধর্মভিত্তিক রাজনৈতিক দল সেই কারণে ভারত কিন্তু সাপোর্টটা দিচ্ছে না তো যাই হোক আপনার হাসনাত আরও লিখছে বা সে বলছে যে জুলাই অভ্যুত্থানের স্পিরিট কেটে যারা ধারণ করে যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায় তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর দ্বিতীয় কোনো বক্তব্য দিতে পারে না তবে বিএনপির হাঁটতে শিখো না আমরা তোমাদের থেকে অনেক পরিপক্ক অনেক দেখছি আমরা তোমাদের থেকে কম না এটা কিন্তু মির্জা আব্বাস সাহেব তিনি স্পষ্ট বলে দিয়েছিলেন সমন্বয়কদের উদ্দেশ্যে যে বাপের আগে তোমরা হাঁটতে যাইও না ঠিক আছে তো পাল্টা পাল্টি বক্তব্য কিন্তু এখানে আসছে সমন্বয় একটা কৌশলে বক্তব্য দিচ্ছে সরাসরি বিএনপির নাম মেনশন করছে না কিন্তু প্রতিটা বক্তব্য বিএনপির সাথেই আপনার এর আগে আবার আজকে সার্জিসের একটা বক্তব্য কিন্তু খুবই ভাইরাল হয়েছে এই আওয়ামী লীগ ইস্যুতে পাশাপাশি আসিফ মাহমুদ যিনি সরকারের উপদেষ্টা হিসেবে আছেন সেখানে তিনি বলছেন আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে এই কাজটা বিএনপি করছে জামাত মোটামুটি আওয়ামী লীগকে ব্যান করার পক্ষে একটি ভিডিওস আমরা যতটুকু দেখছি আর জাতীয় পার্টি তো তারা আওয়ামী লীগেরই পার্টনার তো তাদের হিসাবটা আলাদা তো এই মুহূর্তে বলছিলাম আমি আগে থেকে যে হাসিনার পতনের জন্য সবাই একটা টিম ছিল যখন হাসিনা নাই তখন এই টিমটা রিল্যাক্স হলো রিল্যাক্সের পরের গন্তব্য কোথায় ক্ষমতা ক্ষমতাকে কেন্দ্র করে দীর্ঘদিনের মিত্র জামাত বিএনপি দুইটা পার্ট গণ অধিকার আরেকটা পার্ট জাতীয় পার্টি আউট অফ মার্কেট জাতীয় নাগরিক কমিটি নতুন একটা রাজনৈতিক শক্তির আবির্ভাব হচ্ছে ছাত্ররা বিভিন্ন জায়গায় তাদের প্ল্যাটফর্ম গোছাচ্ছে বিএনপিটাকে পজিটিভ নিচ্ছে না সংস্কার কতদিন হবে নির্বাচনের রোডম্যাপ ডিসেম্বর মধ্যে আসার কথা কোনো কিছুই বিএনপি মনে করছে সঠিক হচ্ছে না মাইনাস টু ফর্মুলার আশঙ্কা থাকতে পারে বেগম খালেদা জিয়া বিদেশ যাবেন বলে তিনি যাচ্ছেন না তারেক রহমান আওয়ামী লীগ না আসা নাই এখন কোন ভয়ে তিনি আসেন না তারেক রহমান এখন কেন আসেন না দেশে এটা একটা প্রশ্ন না সবার মধ্যেই অবশ্যই একটা টেনশান কোথাও না কোথাও তিনিও করেন যে আসলে এখানে কোনো আইনি গেরা করে তাকে পড়তে হবে তো সব কিছু মিলিয়ে সমন্বয়ক এবং বিএনপির মধ্যে এই মুহূর্তে একটা কোল্ড ওয়ার চলছে আমরা যেটাকে ধরেন কি বলা হয় যে বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ আছে আর বাট আসলে সামনে কি ঘটবে বিএনপিরও কিন্তু মাঝে মাঝে হুঙ্কার তারা কর্মী সমাবেশ করে কিন্তু সারাদেশে শোডাউন করছে তো সমন্বয়করা সেই তুলনায় অনেকটা উজ্জ্বলতা হারিয়ে ফেলেছে সমন্বয়করা যদি বলে যে জামাতের বাদ দিয়া এই মুহূর্তে রাইট নাও বর্তমান সিচুয়েশন এটা কিন্তু বাস্তবতা জামাতকে বাদ দিয়া তারপর হচ্ছে আপনার বিএনপিকে বাদ দিয়া গণ অধিকারকে বাদ দিয়া শুধুমাত্র দল করে না এমন ছাত্র বা জনতা তারা রাজপথে নামাইতে চায় রাইট নাও সেটা সেই জুলাই আগস্টে যেটা ছিল একশো এখন হয়তো এটা বিশ থেকে তিরিশ হয়ে যাবে বাকি সেভেন্টি কোথায় সবাই কিন্তু পলিটিক্যাল দলেরই সদস্য ছিল যারা মাঠে নেমেছিল বিএনপি এক দেড়শো লোক মারা গেছে আমরা কি জীবন দিই নেই মানুষ আঠারো বছর ধরে অপেক্ষা করছে ষোলো বছর ধরে অপেক্ষা করছে নির্বাচনের জন্য আগে নির্বাচন হতে হবে তো সব কিছু মিলিয়ে দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায় ভালো থাকুন